তিনটা সন্তান ছিল, দুইটা সন্তান বাইতুল মাকদাসকে রক্ষা করার জন্য আল্লাহর পথে নিজের জীবন বিসর্জন দিয়ে পৃথিবীর সবচেয়ে বড় প্রযুক্তিশীল ওই ইসরায়েলের বর্বরোচিত মারকাবা ট্যাঙ্কের আঘাতে বুকটা জর্জরিত হয়ে ঈমানের সুধা পান করে শহীদের তামান্না বহন করে জান্নাতের মেহমান হয়ে গেছেন। স্বামী শহীদ হয়ে গেছেন, ছোট সন্তানটা শুধু একমাত্র বাঁচার অবলম্বন। ঘরটাকে উপর থেকে বিমান হামলা করে একদম নিস্তানাবুদ করে দিয়েছে। ওই মার পরনে পোশাক নাই, উপর থেকে যখন মুষলধারায় বৃষ্টি পড়তেছে, ওই মা সেই বৃষ্টির মধ্যে থরথর করে শরীর কাঁপতেছে, পেটের ক্ষুধায় পেটের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আর বস্ত্র হারা হইয়ে শীতে কাতর হয়ে মা বিবস্ত্র হইয়া আর শুধু এরকম কাপড়ের ছাউনির মধ্যে বসিয়া পেটের ক্ষুধায় অতিষ্ঠ হইয়া ঈমানের তারপরও ঈমান হারায় না, আল্লাহকে ভুলে না, রসুলের মহব্বত অন্তর থেকে দূরীভূত হয় না। একমাত্র বাঁচার অবলম্বন সন্তানকে বলতেছে, যাও, বাবা শহীদ হয়েছে, দুই ভাই শহীদ হয়েছে, আমি বেঁচে আছি, আমি সন্তান হিসেবে ওসিয়ত করতেছি, ওই তথ্য প্রযুক্তি, ওই পৃথিবীর সেরা প্রযুক্তিশীল ইসরায়েলের বর্বরোচিত হামলার বিরুদ্ধে বাইতুল মাকদাস রক্ষা করার জন্য, ইসলামী ভূখণ্ড রক্ষার জন্য, আল্লাহ এবং রসুলের তাওহীদ অক্ষুণ্ণ রাখার জন্য, ইসলামের জন্য জীবন বিলিয়ে দাও। মা হিসেবে সন্তানের প্রতি ওসিয়ত করতেছি, আমাকে আল্লাহ হেফাজত করবে, জীবন বিসর্জন করে ইসলামের জন্য নিজেকে কোরবান করে দাও। সন্তান আর মায়া ত্যাগ করেন, ইসলামের ভালোবাসা বুকে ধারণ করেন, রসুলের মহাব্বত অন্তরের মধ্যে স্থান দিয়ে আল্লাহ এবং রসুলের ভালোবাসায় জীবনকে বিসর্জন দিয়ে মারকাবা ট্যাঙ্কের বিরুদ্ধে যুদ্ধ করে ইয়াসিন আরাফাত ক্ষেপণাস্ত্রের সাহায্যে শত শত ডজন ডজন মারকাবা ট্যাঙ্কে জ্বালিয়ে দিয়ে বাতিল শক্তির শত শত বাহিনীকে জাহান্নামে পাঠিয়ে ইসলামের জন্য নিজে শহীদ হয়ে যে ইতিহাস রচনা করেছেন, মা বোনরা যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, না কে ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে, না পোশাক পরিধান করে শীতের মধ্যে কাতর আর পরিশ্রান্ত হয়ে ইসলামের পক্ষে যেভাবে বাইতুল মুকাদ্দাস রক্ষার জন্য নিজেদেরকে যেভাবে বিলিয়ে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দৃষ্টান্ত স্থাপন করতেছেন, আমরাও তাদের উত্তরসূরি, কি বলেন ঠিক কিনা?
শীত, ক্ষুধা, অলসতা, ঘুম মুসলমানদেরকে কখনোই প্রতিহত করতে পারে। আমরা হয়তো শহীদ হইব, নয়তো গাজী হইব, দ্বিতীয় নম্বর সারির অন্তর্ভুক্ত হব। রাজি আছেন সবাই? তাহলে যদি ওলামায়ে কেরাম আবার ডাক মারেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়াম, বাংলাদেশের এই 56,000 বর্গ মাইলের দিকে ভারত যদি কোনো আঙ্গুল তুলে তাকাবার চেষ্টা করেন, আবার সীমান্ত দখল করার কোন হীন চক্রান্ত করে, ভারতের গোয়েন্দা রর মাধ্যমে এই দেশকে অস্থিতিশীল পরিবেশ করার জন্য যদি কোনো নীল নকশা তৈরি করে, ওলামায়ে কেরাম যদি বলে মুসলমান তাদের ভূখণ্ড রক্ষার জন্য 3.5 লক্ষ মসজিদকে সম্মান, মসজিদ রক্ষার জন্য, 70,000 মাদ্রাসা রক্ষার জন্য, মুসলমানের তাহজিব তামাদ্দুন আর ইসলাম রক্ষার জন্য, এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য ওই মালাউনদের বিরুদ্ধে যুদ্ধ অবতীর্ণ হতে হবে। এতে জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, শ্রম দিতে হবে, অর্থ দিতে হবে, বুকের তাজা রক্ত বিলিয়ে হলো ইসলামের জন্য। কে কে জীবন দেওয়ার জন্য প্রস্তুতি রয়েছি, হাত উঠাই আল্লাহকে সাক্ষী করে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করেন, সবাই বলেন আমিন। সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, দুইটা এমন কি পুরস্কার অপেক্ষা করতে পারছি না, আমাদেরকে একটু দ্রুত বলেন নাও। মায়ার নবী ডাক দিয়ে বলে, উম্মত রে, এক নম্বর পুরস্কার হলো 1000 জানাজায় সশরীরে অংশগ্রহণ করলে যেই সওয়াব, এই সম পরিমাণ সওয়াব আপনার আমার আমল নামায় লিখিয়ে দিবেন কে? আরো জোরে বলি, তাহলে খুশি না বেজার? সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, দ্বিতীয় নম্বর পুরস্কারটা কি আমাদেরকে একটু বলেন না। মায়ের নবী বলেন, ও সাহাবারা শোনো, এই যে উহুদ পাহাড়টা দেখো, 3.5 মাইল লম্বা, শত শত হাজার হাজার শত কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন ওজন। এই উহুদ পাহাড়ের সমপরিমাণ একজন রোগীকে দেখলে আল্লাহ সওয়াব দিবেন। এই রকম 1000 অসুস্থ রুগ্ন ব্যক্তিকে দেখলে যেই সওয়াব, এই সম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমলনামায় লিখিয়া দিবেন।
আরো জোরে বলি। দুইটা পুরস্কার। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লেখেন, সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, বুঝতে পারলাম দুইটা পুরস্কার দিব, এইবার বলুন 1000 জানাজায় অংশগ্রহণ করলে কি সওয়াব পাবো জানা নাই। মায়ার নবী ডাক দিয়ে বলে, উম্মত রে, তোমার বাড়ির পাশে মসজিদের মিনার থেকে যদি ঘোষণা হইয়া যায় আব্দুল করিমের ছেলে আব্দুর রহিম ইন্তেকাল করেছে, আগামীকাল 6টায় মাঠে জানাজা অনুষ্ঠিত হইবে, যদি তুমি সশরীরে ওই জানাজায় অংশগ্রহণ করো, আসমান থেকে জমিন, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, এই ফাঁকা প্রশস্ত খালি জায়গা ভরতে যত নেকির প্রয়োজন, এই সম পরিমাণ লিখিয়া দিবেন কে? এইরকম 1000 জানাজায় অংশগ্রহণ করলে যেই সওয়াব, এই সম দিবেন আল্লাহ। তাহলে খুশি না বেজার? সুবহানাল্লাহ। সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, দ্বিতীয় নম্বর পুরস্কার সম্পর্কে আমরা তো অবগত নই, আমাদেরকে একটু বলেন না, প্রথমটা সম্পর্কে তো আমাদের বোধগম্য হলো, জানা হইল। নবী ডাক দিয়ে বলে, সাহাবারা রে, দ্বিতীয় নম্বর পুরস্কার হইল তোমার বাড়ির পাশে আত্মীয় স্বজন, নিকটতম বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কেউ যদি মারাত্মক কোনো রোগে আক্রান্ত হইয়া গলা কাটা মুরগির মতো ছটফট করতে থাকে বিছানার সাথে, এই বাজার থেকে 1 কেজি ফল নিয়া বা একটু বিস্কুটের প্যাকেট নিয়া যদি তুমি এই আল্লাহর বান্দাকে দেখতে যাও, এক নম্বরে একটা সুন্নত আদায় হইয়া যাইবে। একটা সুন্নত যদি কেউ জিন্দা করে গো, নবী আমার ডাক দিয়ে বলেন, ও উম্মতেরা শোনো গো, একটা সুন্নত জিন্দা করলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 100 গলা কাটা শহীদের সওয়াব লিখিয়া দিবেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বন্ধু, একটা সুন্নত জিন্দার সাথে সাথে মায়ার নবী বলেন 100 গলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় চলে যাইবে। আর যদি কিছু নিয়ে ওই ব্যক্তির, রোগী ব্যক্তির পাশে, মাথার শিউরের পাশে একটু হাতটা বুলিয়ে দিতে পারে, একটু সান্ত্বনা দিতে পারে, আমার নবী ডাক দিয়ে বলে, উম্মতের রে, এইরকম একটা রোগী দেখলে, এই যে উহুদ পাহাড়টা দেখো, উহুদ পাহাড়টা এক পাল্লায়, অপর পাল্লায় যত নেকি আর সওয়াবের প্রয়োজন, এই সব পরিমাণ সওয়াব স্বয়ং বান্দার আমল নামায় লিখিয়ে দিবেন কে? ও আল্লাহর বান্দার, আরো জোরে বলি কে? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও বান্দা, এইখানে আসলে তুমি কখনোই ঠকবা না, কারণ আল্লাহ তাআলা আল্লাহর রাসূল স্পষ্ট ঘোষণা করেন, একটা তাসবির রশির মধ্যে 100টা দানা থাকে। তাসবির রশিটা যদি কর্তন করে দেওয়া হয়, চোখের পলকে 100টা দানা মাটিতে পড়ে যাইব, আমরা কিন্তু টেরও পাইব না। কি বলেন ঠিক কিনা? নবী আমার ডাক দিয়ে বলেন, ও উম্মত সাহাবারা শোনো, আমার উম্মতের মাঝে এমন একটা সময় আসবে, আমার উম্মতের মাঝে এমন একটা প্রেক্ষাপট সিচুয়েশন তৈরি হবে, একের পর এক ফিতনা আসবে। আহলে হাদিস ফিতনা চইলাইছে, আহলে কোরআন ফিতনা, নব্য খারিজি ফিতনা, আবার কাদিয়ানি ফিতনা, কত প্রকার ফিতনা একের পর এক আসতেছে। বাইজিদ খান পন্নীর ফিতনা, এত এত ফিতনা মোকাবেলা করিয়া ইমানদার কিন্তু টিকতে পারবে না। ও সাহাবারা ডাক দিয়ে বলে, মায়ের নবী গো, তখন ইমানের পথে ফিরকা থেকে বাঁচার জন্য আমাদের পথ কি? মায়ের নবী ডাক দিয়ে বলেন, ও উম্মতের শোনো গো, সেই সম্পর্কে মহান রব কিন্তু ডিরেকশন দিয়ে দিয়েছেন, প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন, পথ বাতলাইয়া দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার ইমানদাররা, ও ইমানদাররা, ইমানদার কারা? আল্লাহ সেটাও স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? ও আল্লাহর বান্দারা, এটা মুখে স্বীকার করলাম, ইকরার বিল লিসান, মুখে স্বীকার করলাম, তাসদিক বিল জিনান, অন্তর ও বিশ্বাস স্থাপন করলাম, আর আরকান বিল আহকাম, বাস্তব প্রেক্ষাপটে সেটা বাস্তবায়ন করলাম। আল্লাহ এক মুখে স্বীকার করলাম, আল্লাহ এক অন্তরে বিশ্বাস স্থাপন করলাম, আল্লাহ এক, সেটা কর্মক্ষেত্রে, পরিবার, সামাজিক, রাজনৈতিক, আন্তর্জাতিক, রাষ্ট্রীয় সব অঙ্গনে সেটা বাস্তবায়ন করলাম। এর নাম হলো ঈমান। বুঝতে পারছেন? ঈমান কার নাম? মুখে স্বীকার করা, অন্তরে, এটা বুঝিয়ে নিবেন। আমি পর্যালোচনা করতেছি ডাইরেক্ট, কিসে ওয়াজ করুম, কিছু শিখিয়ে দেওয়া যায়। ঈমান হলো কি? মৌলিকভাবে মুখে স্বীকার, অন্তরে ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আরকান বিল আহকাম। কি বলেন ঠিক কিনা? আরকান বিল আহকাম হলো জীবনের সব সেক্টরে সেটা বাস্তবায়ন করা। এখন আমার ফলাইন হয় না, দৌড় দিছি মাজারে, আরকান বিল আহকাম বাস্তবায়ন হইছে না? নামাজে দাঁড়ায় চাইবো কার কাছে? ভোটের আগের রাত্রে কই ইসলামের পক্ষে সাক্ষী দিব, আগের রাত্রে জন টিয়া 500 পাই চলে যাই অন্য দলে। কথা ঠিক না বে ঠিক?
24 স্বাধীনতার পরের পটভূমি পর্যালোচনা যদি আমরা করি, এখনকার পরিবেশ ইসলামের পক্ষে হয়েছে, কি বলেন ঠিক কিনা? এতদিন আমরা হুজুর করে গালালি করতে করতে একদম 14 গোষ্ঠী ধুইয়া দিতাম, কথা ঠিক না? কই হুজুর ব্যক্তি একসাথে হয় না। আপনি জানেন বাংলাদেশে হুজুর এবং ধার্মিকদের পার্সেন্টেজ প্রায় 5 কোটির মতো। কত কোটি? নাস্তিক আছে সারা বাংলাদেশে, বামপন্থী দল সব মিলে 50,000, ওগুর মধ্যে দল হইল 50টা, ওটি নিয়ে মাথা ব্যথা নাই। হুজুরদের 11টা দল নিয়ে ওরে পাবলিক ধুইয়া হুজুর 14 গোষ্ঠী উদ্ধার। এবার কিন্তু সব একসাথে এসে দেখা যাবে মুনাফেক কারা, কথা ঠিক না বেঠি? থাকবো ইসলামের পক্ষে, কি বলেন ঠিক কিনা? কুলহু আল্লাহু আহাদ, মুখে স্বীকার করছি, অন্তরে বিশ্বাস স্থাপন করছি, বাস্তব সেক্টরে জীবন দিতে হলো ন্যায়ের পক্ষে, ইসলামের পক্ষে, সত্যের পক্ষে, মানবতার পক্ষে, আর স্বাধীন সার্বভৌম দেশ রক্ষার জন্য মুনাফিক আর বিদেশি তাবেদারদের পক্ষে আমরা অবস্থান করব না ইনশাআল্লাহ। জীবনের সর্বোচ্চ বিসর্জন দিয়েও হলো নামাজিদের পক্ষে, আলেমদের পক্ষে, সত্যবাদীদের পক্ষে, আল্লাহর প্রতিনিধিদের পক্ষে থাকার জন্য যদি নিজের সর্বোচ্চ ত্যাগ করতে হয়, সেটা করতে আমরা রাজি থাকবো ইনশাআল্লাহ। দেখা যাবে ময়দানে কার কতটুকু পাওয়ার আছে। তবে দোয়া করি আল্লাহ আমাকে আপনাদের সবাইকে কবুল করেন। একটু জোরে করবেন না? একটু জোরে করেন। চাপ দিলে তার মাথা ঠিক থাকে না। আল্লাহ আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। মায়ার নবী ডাক দিয়ে বলে, ও উম্মত শোনো, আল্লাহ রাব্বুল আলামিন সেটা এই স্পষ্ট ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, ও ইমানদাররা, ইমানদার কারা? তাদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন। ইকরার বিল লিসান, মুখে স্বীকার করছো আল্লাহ এক, ইকরার বিল লিসান, মুখে স্বীকার করছো আল্লাহ এক, তাসদিক বিল জানান, অন্তরে বিশ্বাস স্থাপন করছো, জীবনের প্রতিটা সেক্টরে সেটা বাস্তবায়ন করছো। এই সমস্ত ইমানদারদেরকে আল্লাহ সম্বোধন করে বলতেছেন, ইঙ্গিত করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদাররা শোনো, ইত্তাকুল্লাহ, তোমাদের অন্তরে আমার মালিকের ভয় আনো। এই দুইটা কাজের পরে ইমানদারদেরকে এক নম্বর প্রেসক্রিপশন দিয়েছেন, আমার ভয় ওই অন্তরের মধ্যে আনো। কোন ভয়? কিয়ামতের ভয়, মউতের ভয়, এরকম বিভীষিকাময় জাহান্নামের ভয়। এই ভয়গুলো অন্তরের মধ্যে আনিয়া আমার ভয়টা অন্তরে ঢুকাও। এরপরে দ্বিতীয় নম্বর প্রেসক্রিপশন আল্লাহ তাআলা দিতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমার আল্লাহ দ্বিতীয় নম্বর প্রেসক্রিপশনে বলতেছেন, ওয়াকুলু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, ও বান্দা শুনো রে, যত প্রকার বাতিল, যত প্রকার শক্তি পাহাড়ের মতো যদি বড় হইয়া তোমাদের মাঝে আসে, ইমানটাকে কামেল কইরা আমার ভয়টা অন্তরে ধারণ করিয়া ওলামায়ে কেরামের এই মজলিসগুলা ওলামায়ে কেরামের সংস্পর্শে থাকতে পারো। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, কশিন কালো তোমাদেরকে গোমরা করতে পারবে না। আল্লাহর ওয়ালি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। ইরানের বোস্তান নামক শহরের মধ্যে প্রতিদিন আসরের পর, প্রতি শুক্রবার আসরের পর তিনি এই রকম ইসলাহি বয়ান করতেন। লক্ষ লক্ষ মানুষ সেখানে সমাগম হইত। আল্লাহর ওলি দেখলেন একটা যুবক ডানেও বসে না, বামেও বসে না, পিছেও বসে না, শুধু কেবল এইখানে বসিয়া বসিয়া স্টেজের একদম সামনে, মিম্বারের সামনে বসিয়া বসিয়া দুইটা চোখের পানি ফালায় আর আল্লাহর ওলির বয়ানগুলো শুধু কেবল শ্রবণ করতেছেন। আল্লাহর ওলি একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত দৃশ্যটা অবলোকন করলেন, দেখলেন, বুঝলেন, ওই যুবকটাকে বোঝার চেষ্টা করলেন। তৃতীয় দিন হঠাৎ আলোচনা বন্ধ করে দিলেন। তৃতীয় দিন যখন কিয়ামতের আলামত সম্পর্কে বয়ান করতেছেন, জাহান্নামের বয়ানগুলো করতেছেন, ও আল্লাহর বান্দারা, জাহান্নামের যখন বয়ান হইয়া যায়, দেখো চরমনাইয়ের ময়দানে কত আল্লাহর বান্দারা হুশ ফিরাইয়া, হুশ হারাইয়া বেকার আর হইয়া শুধু কেবল লাফায়। উজানির ময়দানে কত আল্লাহর বান্দারা জাহান্নামের বয়ান হইলে আর স্থির থাকতে পারে না। নবীর সাহাবী হযরতে সবচেয়ে মুরব্বী সাহাবী, সবচেয়ে মুরব্বী বয়োজ্যেষ্ঠ সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগে জাহান্নামের ভয় কান্দে, হাউমাউ হাউমাউ করে কাঁদতেছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে যাইয়াও ডাক দিয়ে বলে, নবীর সাহাবী গো, কেন এমন হাউমাউ করে কান্দেন? আল্লাহর নবীর সাহাবী সালমান ফার্সি কান্দে আর ডাক দিয়ে বলে, সাদ ভাই, ওই জাহান্নামের আযাব তো আমি সহ্য করতে পারবো না। কিয়ামতের আদালতে যখন মালিকের সামনে দাঁড়াইব, আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে দুনিয়ার মধ্যে যায় কি আমল করছো, ওই দিন কিন্তু মালিকের সামনে আমি কি নিয়ে দাঁড়াইব, এই ভয়ে টেনশন পেরেশানি তো আমি তো কাঁদতেছি আর কাঁদতেছি। সাদ ইবনে আবি ওয়াক্কাস ডাক দিয়ে বলে, ও সালমান, কেন রে বাবা এমন তুমি কাঁদতেছো? তুমি তো নবীর একজন জলিল কদর সাহাবী, তোমার প্রতি স্বয়ং আল্লাহ খুশি, তুমিও আল্লাহর প্রতি খুশি, স্বয়ং রসুলও তোমার প্রতি খুশি। আল্লাহ বলেন, ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা মিন আনসার। আল্লাহ তাআলা মধ্যে বলেন, ও আমার বান্দারা শোনো গো, আমিও সাহাবাদের প্রতি খুশি, সাহাবারাও আমার প্রতি খুশি। অতএব সাহাবাদের কোনো টেনশন নাই, আনসার এবং মুহাজিরদের কোনো পেরেশানিও নাই। নবীর সাহাবী ডাক দিয়ে বলে, ও সালমান, কেন এমন কান্না করতেছো, কেন এমন হাউমাউ করে কান্দরে বাবা? নবীর সাহাবী ডাক দিয়ে বলে, ও সাইদ ইবনে সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমি তো মৃত্যুর ভয়ে, জাহান্নামের ভয়ে, কিয়ামতের ভয়ে কাঁদতেছি, না জানি মালিকের কাছে আমি হিসাব দিয়া জান্নাতে যাইতে পারি। এইরকম ভাবে আল্লাহওয়ালারা নবীর সাহাবীরা থেকে শুরু করে আল্লাহওয়ালারা এরকম কান্দিন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ যখন আখিরাতের বয়ানগুলো শুরু করলেন, যুবকটা সামনে বসিয়ে হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। আল্লাহর ওলি হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি হঠাৎ বয়ান শেষ করে, হঠাৎ বয়ান বন্ধ করে যুবকটাকে দাঁড়া করাইলেন। দাঁড়া করায় বলে, যুবক রে, আমি কোনোদিন বয়ান বন্ধ করি না, কোনোদিন বয়ান বন্ধ করিও এরকম কাউকে কিচ্ছু জিজ্ঞেস করি না, কাহাকেও কোনোদিন দাঁড়াও করাই না, তোমাকে দাঁড়া করাইলাম কেন বাবা তুমি জানো নি? যুবকটা ডাক দিয়ে বলে, কে আল্লাহর ওলি গো, কেন একটু বলেন নাও। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, যুবক রে, আমি প্রতিদিন লক্ষ্য করছি ডানো বসো না, বামো বসো না, পিছনেও বসো না, শুধু এই জায়গাতেই বসো, এই জায়গাতে বসিয়া শুধু হাউমাউ করে কাঁদতে থাকো, কারণটা কি আমাকে একটু বলবা নাও? আল্লাহর বান্দা যুবকটা ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি গো, আমার আল্লাহ তো ঘোষণা করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের অন্তর্ভুক্ত হইতাম, সাদিকিনদের সংস্পর্শে আসতাম। আমার একটা মাত্র এরাদা, আমার একটাই মাত্র ইচ্ছা, আমার একটাই মাত্র সংকল্প, আপনার সামনে যদি বসি আল্লাহ তাআলার পক্ষ থেকে যে রহমত আসবে, আপনার পরেই যাতে প্রথম আমি ভাগীদার হইতে পারি, এই নিয়তেই আমি আপনার সামনে বসিয়া গেলাম। আরো জোরে বলি। আল্লাহর ওলি যুবকটা আর এই আবেগ ভালোবাসা দেখিয়া দুইটা হাত উঠাইয়া মালিকের কাছে রোনাজারি শুরু করলে, রোনাজারি শুরু করে মালিকের কাছে দরখাস্ত করলেন, ও রব্বে কাবা, কোনোদিন আলোচনা বন্ধ করে তোমার কাছে কিছু চাই নাও। দুইটা চোখের পানি ফালায় আল্লাহর ওলি কান্দে আর বলে, মালিক রে, যতক্ষণ পর্যন্ত যুবকটাকে তুমি তোমার ওলি রূপে গ্রহণ না করব, ততক্ষণ পর্যন্ত আমার হাত আমি নামাইব না। আল্লাহর ওলি দুইটা চোখের পানি ফালায় আল্লাহকে ডাক মারলো আর বলল, মালিক, যতক্ষণ না যুবকটাকে কবুল করব ততক্ষণ কিন্তু হাত নামাইব না। একটু পরেই মুস্কি কাছিয়া মোনাজাতটা শেষ করলেন। আল্লাহর বান্দারা ডাক দিয়ে বলে, ও আল্লাহর ওলি গো, আপনি একটি পূর্বে কাঁদছেন, এখন দেখতে আবার আপনি হাসতেছেন, কারণটা কি? আল্লাহর ওলি যুবকটাকে দাঁড়া করাইলেন, ও যুবক দাঁড়াও। যুবকটা আবার দাঁড়াইলো। আল্লাহর ওলি বললেন, তুমি জানো নি তোমার জন্য আমি মালিকের কাছে কান্নামুখী অবস্থায় দোয়া করলাম, আমার মালিক আসমান থেকে ইলহামের মাধ্যমে আমাকে জানাইয়া দিয়েছেন তোমাকে এই মুহূর্তে জমানার শ্রেষ্ঠ ওলি হিসাবে কবুল করে নিয়েছে। আরো জোরে বলি। এবার আল্লাহর ওলি ডাকতে বলে, যুবক রে, এইবার তোমার পরিচয়টা একটু দাও। যুবকটা হাউমাউ করে কান্দি আর বলে, আল্লাহর ওলি গো, আমি আর কেউ না, কেউ না, আমি হইলাম জুন্নুন মিসরি, জিন যার জন্য আপনি দোয়া করে মালিকের বন্ধু বানায়া দিছে।